চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে অবৈধ ও চোরাচালান করা ভারতীয় ১০টি গরু জব্দ করেছে বিজিবি। বৃহস্পতিবার ভোরে মনাকষা সীমান্ত থেকে গরুগুলো জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনির উজ্জামান। তিনি বলেন, পদ্মা নদীর চর দিয়ে গবাদি পশু চোরাচালান হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে ভোরে সেতারাপাড়া এলাকার একটি আমবাগানে অভিযান চালায় বিজিবির সদস্যরা। এ সময় আমবাগানের মধ্যে লুকিয়ে রাখা ১০টি ভারতীয় মালিকবিহীন গরু জব্দ করা হয়। তিনি আরও বলেন, গরুগুলো অবৈধভাবে ভারত থেকে এনে ওই স্থানে বেঁধে রাখা হয়েছিল, পরে বিভিন্ন হাটে বিক্রি করা হতো। জব্দ করা গরুগুলো চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। ঘটনার সাথে জড়িতদের শনাক্তের কার্যক্রম চলছে। সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্য, অন্যান্য অবৈধ মালামাল ও গবাদি পশু চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় বাড়তি টহল জোরদার করা হয়েছে।